আসসালামু আলাইকুম। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. গত রাতে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা শুরু হয় ভারত পাকিস্তানে আক্রমণের মাধ্যমে, সেই উত্তেজনায় সর্বশেষ পরিস্থিতি কি এবং পাকিস্তান এটার বিরুদ্ধে কি ধরনের পাল্টা আক্রমণ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে, ভারত কেন পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ করলো, পাকিস্তান সেটার বিরুদ্ধে কি করলো এবং এখানে যে কতগুলো যুদ্ধ বিমান ভূপাতিত করার যে খবরগুলো এসেছে সেটা আসলে কতটা সঠিক, সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল, এগুলো নিয়ে আলোচনা করব। সাথে থাকবে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর। তবে এই ঘটনার এই আলোচনার শুরুতে এটা স্পষ্টতই বলে রাখা দরকার যে আমরা যেই সমস্ত আলোচনাগুলো করি সেগুলোর বেশিরভাগ আসে ভারত এবং পাকিস্তানের গণমাধ্যম থেকে, এবং এখানে এটা মনে রাখা দরকার যে এই যুদ্ধ পরিস্থিতিতে ভারত পাকিস্তানের গণমাধ্যম এত ব্যাপক পরিমাণে ভুল, মিথ্যা, ভুয়া এবং উদ্দেশ্য প্রণোদিত খবর প্রচার করছে যে এগুলোর মধ্য থেকে সঠিক খবরটি খুঁজে বের করা যথেষ্ট কষ্টকর। তারপরেও সরকারি এবং বেসরকারি বিভিন্ন সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমও অনেক খবর করছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর আজকে আপনাদের সামনে তুলে ধরব। গত রাতে স্থানীয় সময় রাত বারোটার পরে ভারত পাকিস্তানে আক্রমণ করে, পাকিস্তানের কয়েকটি জায়গায় কয়েকটি স্থাপনায় আক্রমণ করে। ভারতের পক্ষ থেকে বলা হয় যে ভারত এই আক্রমণগুলো করেছে একটা সন্ত্রাসী বাহিনীর ঘাঁটিতে, এবং পাকিস্তানের পক্ষ থেকে বলা হয় যে এই আক্রমণগুলো করা হয়েছে কতগুলো মাদ্রাসা এবং মসজিদে। যদিও ভারতও এটাকে মোটামুটি নিশ্চিত করেছে যে মাদ্রাসা আক্রমণ করেছে, এবং ভারত বলছে যে সেই মাদ্রাসায় কাশ্মীরে হামলাকারী যেই দলটিকে ভারত দোষারোপ করছে তাদের প্রধানের মাদ্রাসা, তাদের হেডকোয়ার্টার, এবং সেই হেডকোয়ার্টারে হামলা করেছে সেই দলের প্রধান জৈশ-ই মোহাম্মদ। সেই দলের প্রধানকে হত্যা করতে পারেনি। প্রথমে ভারতের গণমাধ্যম বলছিল সেই দলের প্রধানকে হত্যা করেছে, কিন্তু পরবর্তীতে ভারত ভারতের গণমাধ্যম বলছে যে সেই দলের প্রধান সহ প্রধান ছাড়া অনেককেই হত্যা করেছে। এমনকি বিবিসি উর্দু বিবিসি উর্দু একটা খবর করেছে যে সেই দলের প্রধানের পক্ষ থেকে একটা বিবৃতি দিয়ে বলা হয়েছে যে তার পরিবারের দশজন নিহত হয়েছে যে আক্রমণ করা হয়েছে সেটার মধ্যে। এই তথ্যগুলো নিরপেক্ষভাবে যাচাই বাছাই করা এই মুহূর্তে কঠিন। তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে ভারত যে আক্রমণগুলো গতকাল করেছে সেই আক্রমণে এ পর্যন্ত ছাব্বিশ জন নিহত হয়েছে, এবং পাকিস্তান সেই আক্রমণের বিরুদ্ধে নিজেকে রক্ষা করার জন্য গত রাতে কিছু আহ পদক্ষেপ নিয়েছে, যেটাকে আমরা পাল্টা আক্রমণ বলেছিলাম। কিন্তু পাকিস্তান বলছে এটা আমাদের এখনো পর্যন্ত পাল্টা আক্রমণ না, আমরা পাল্টা আক্রমণ নেয়ার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে পাকিস্তানের সেনাবাহিনীকে পুরোপুরি দায়িত্ব দেয়া হয়েছে।
অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনী সিদ্ধান্ত নিবে কখন পাল্টা আক্রমণ করবে। তবে গত রাতে যেটা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে সেটা হচ্ছে আত্মরক্ষামূলক কার্যক্রম, এবং পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই আত্মরক্ষামূলক কার্যক্রম করতে গিয়ে পাকিস্তান ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। আর ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে ভারতের তিনটি যুদ্ধ বিমান এই আক্রমণ চালানোর ক্ষেত্রে, তার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে ত্রুটিগত কারণে বিধ্বস্ত হয়েছে। ভারত বলছে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে তিনটি, পাকিস্তান বলছে যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাঁচটি। পাকিস্তানের কথা হচ্ছে আমরা পাকিস্তানের মধ্যে কোনো যুদ্ধ বিমান ঢুকতে দেইনি, এগুলো ভারতের আকাশ সীমার মধ্যেই ছিল, পাকিস্তান তাদেরকে টার্গেট করে ভূপাতিত করেছে। আর ভারতের কথা হচ্ছে ভারতের যুদ্ধ বিমান ভারতের আকাশে থেকেই পাকিস্তানের মধ্যে প্রায় একশো দেড়শো কিলোমিটার ভিতরে আঘাত হানতে সক্ষম হয়েছে তার মিসাইল দিয়ে। এখন এই মুহূর্তে এটা খুঁজে বের করা বা এটাকে সত্য প্রমাণিত করা অনেক কঠিন যে সেখানে পাঁচটা বিমান পাকিস্তান ভূপাতিত করেছে নাকি ভারতের কথা অনুযায়ী তিনটা বিমান বিধ্বস্ত হয়েছে। তবে যত যাই হোক, অন্তত এটা নিশ্চিত যে এই ঘটনা চলাকালীন ভারতের সর্বাধুনিক যুদ্ধ বিমান থেকে তিনটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে বা তিনটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, এটা মোটামুটি নিশ্চিত, কমপক্ষে তিনটি যুদ্ধ বিমান। এখন এই তিনটি যুদ্ধ বিমান কিভাবে ধ্বংস হলো? ভারতের কথা হচ্ছে ত্রুটিজনিত কারণে। এখন আপনি যখন একটা এই ধরনের সিরিয়াস একটা অপারেশন পরিচালনা করবেন, পনেরো দিন পনেরো দিন সিদ্ধান্ত নেওয়ার পরে পনেরো দিন বসে আপনি এই পরিকল্পনা করছেন, এই আক্রমণের পরিকল্পনা করছেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী দিন তারিখ ক্ষণ নির্ধারণ করে তারপরে আপনার যুদ্ধ বিমান নির্ধারণ করে সেই বিমানে কোন পাইলট কোন বিমানে কয়টার সময় কিভাবে উড়বে সবকিছু নির্ধারণ করে যখন এই ধরনের আক্রমণ চালানো হয়, সেক্ষেত্রে অবশ্যই সব ধরনের একেবারে সর্বশেষ প্রস্তুতি এবং নিরাপত্তার দিক থেকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে সেই বিমানগুলোকে ওড়ানো হয়। সুতরাং সেই দিক থেকে এটা কোনো ট্রেনিং সর্টি ছিল না, এটা কোনো প্রশিক্ষণ উড্ডয়ন ছিল না, এটা ছিল আক্রমণের ক্ষেত্রে উড্ডয়ন, আক্রমণ করার জন্য উড্ডয়ন। সুতরাং সেক্ষেত্রে ভারত বলাই যায় যে সর্বোচ্চ সতর্কতা, সর্বোচ্চ নিরাপত্তা এবং সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এবং ভালো বিমানগুলো এবং ভালো পাইলটগুলোকে ব্যবহার করেছে। সুতরাং এগুলোর যান্ত্রিক ত্রুটি বা যে কোনো ধরনের নিজে নিজে বিধ্বস্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম বলা যেতে পারে। একেবারে যে হয় না তা না, এরকম ঘটনা ঘটতেই পারে যে সে বিমান নিয়ে উড়াল দিচ্ছে, আক্রমণ করছে, আক্রমণ করে ফেরার পথে তাকে পিছন থেকে ধাওয়া করেছে অথবা তাকে ব্লক করেছে অথবা তাকে জ্যাম করেছে, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করে সে সামনে কিছু দেখছে না, সে তার তার যে রাডার সিস্টেম সেটা কাজ করছে না, তারপরে বিধ্বস্ত হয়েছে। এটাও হতে পারে, হতে পারে না যে তা না। কিন্তু যেটা মানে সবচেয়ে বেশি ঘটার সম্ভাবনা সেটা হচ্ছে এই ধরনের ঘটনাগুলো ঘটলেও শত্রু মনে করবে বা শত্রু এটাকে তার নিজের পক্ষেই চালিয়ে দিবে যে আমি গুলি করে ভূপাতিত করেছি, যতক্ষণ পর্যন্ত না ভারত এটা প্রমাণ করতে পারবে যে এটা গুলি করে মানে আক্রমণ করে শত্রুর পক্ষ থেকে বা পাকিস্তানের পক্ষ থেকে আক্রমণ করে এটাকে ভূপাতিত করা হয়নি, এটা যতক্ষণ প্রমাণ না করতে পারবে ততক্ষণ পাকিস্তানের কথাকেই অধিক প্রাধান্য দিতে হবে। এখন পাকিস্তান যেটা বলছে যে পাঁচটা বিমানকে সে ভূপাতিত করেছে, যদি সেটাই হয় তাহলে এটা হবে ঐতিহাসিক একটা ঘটনা ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। অর্থাৎ পাকিস্তান বলছে আমি কোনো ধরনের পাল্টা আক্রমণে এখনো যাইনি, আমি যেটা করছি সেটা হচ্ছে আত্মরক্ষা। সেই আত্মরক্ষায় যদি আত্মরক্ষা করতে গিয়ে যদি তার আকাশ সীমায় না ঢোকা বিমানকে পর্যন্ত সে আক্রমণ করে ভূপাতিত করতে পারে শত্রু দেশের ভূমিতে, শত্রু দেশের আকাশ সীমায় রেখে, তাহলে সেটা অবশ্যই ঐতিহাসিক একটা ঘটনা হিসেবে দেখা যায়। এখন এই কাজটা কিভাবে করেছে, যদি ধরি পাকিস্তানের কথাই সত্য, পাকিস্তানের বক্তব্য অনুযায়ী, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য অনুযায়ী গত রাতে যখন ভারত আক্রমণ করে ঠিক তার পর মুহূর্তেই পাকিস্তানে নিযুক্ত চীনের রাষ্ট্রদূতকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয় এবং সে সারা রাত ধরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত থাকে এবং পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চীনের সাথে তার মাধ্যমে যোগাযোগ করা হয় এবং পাকিস্তানের যুদ্ধ বিমান পাকিস্তানের মিসাইল দিয়ে ভারতের এই সরি পাকিস্তানে বলছি চীনের যুদ্ধ বিমান এবং চীনের মিসাইল দিয়ে ভারতের এই বিমানগুলোকে আক্রমণ করা হয়, এরকমটা দাবি করছে পাকিস্তান। যদিও চীনের পক্ষ থেকে এখনো পর্যন্ত এ ব্যাপারে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে সরকারের সর্বোচ্চ কর্মকর্তা পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন যে পাকিস্তানের রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয় ছিল, চীনের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় ছিল, চীনের সাথে যোগাযোগ করা হয়েছে, চীনের যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ করা হয়েছে, চীনের মিসাইল দিয়ে আক্রমণ করা হয়েছে। এরই মাঝে পাকিস্তানের অনেক গণমাধ্যম এটাও প্রচার করছে যে শুধুমাত্র যুদ্ধ বিমান দিয়ে যে আক্রমণ করা হয়েছে, চীনের যুদ্ধ বিমান দিয়ে যে আক্রমণ করা হয়েছে সেটাই না, বরং এটার সাথে তুরস্কের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করা হয়েছে, যেটার নাম হচ্ছে কোরাল। অনেকেই শুনেছেন অবশ্য যে কোরাল হচ্ছে শত্রুকে, শত্রুর রাডারকে অন্ধ করে দেওয়ার একটা প্রযুক্তি, একটা আহ বৈদ্যুতিক প্রযুক্তি, ম্যাগনেটিক ওয়েভ দিয়ে ম্যাগনেটিক ওয়েভ দিয়ে তারা হচ্ছে শত্রুর রাডারকে নষ্ট করে দেয় বা শত্রুর রাডারকে হচ্ছে গোলমাল পেঁচিয়ে দেয়। শত্রু তখন শত্রু পক্ষের বিমান অথবা ড্রোন অথবা কোনো মিসাইল তখন টার্গেট আর দেখতে পারে না, সে কোন দিকে যাচ্ছে, রাডার কাজ করে না।
এরকম কিছু ব্যবহার করা হয়েছে, এরকম কিছু সিস্টেম ভারত পাকিস্তান সীমান্তে পাকিস্তান বসিয়েছিল এবং সেগুলোকে ব্যবহার করা হয়েছে, এটা বলছে পাকিস্তানের অনেক গণমাধ্যম। সুতরাং এই ক্ষেত্রেও এটাকে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা কঠিন যে আসলে এটা ব্যবহার হয়েছে কিনা, কিন্তু তুরস্কের কাছে এ ধরনের জিনিসগুলো ছিল। এবং আপনারা জানবেন গত রাতে যখন এই ঘটনাটা ঘটে তখন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী সর্বপ্রথম পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে, পাকিস্তান রাষ্ট্রকে বাইরের রাষ্ট্র থেকে যে ফোন দেওয়া হয় সেই ফোনটা প্রথম আসে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারে তথ্য নেন। এবং এটা বহুবার বলে আসছি যে তুরস্কে স্পষ্ট করেছে যে ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তুরস্ক চোখ বন্ধ করে পাকিস্তানের পাশে দাঁড়াবে। কারণ অনেকগুলো পাকিস্তান সবসময় তুরস্কের পাশে ছিল, পাকিস্তান আজারবাইজান যুদ্ধে তুরস্কের পাশে ছিল একমাত্র দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে, এবং এছাড়াও অনেকগুলো জায়গাতে পাকিস্তান তুরস্কের পাশে আছে, তুরস্ক পাকিস্তানের পাশে থাকছে। এখন এই ঘটনাগুলো, এই যে বর্ণনাগুলো, এগুলো বেশিরভাগই হচ্ছে গণমাধ্যমের বর্ণনা। সুতরাং এই গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া এগুলো থেকে আসা বর্ণনাগুলোকে আপনি হয়তো একশো পার্সেন্ট সঠিক বলে ধরে নেওয়াটা ঠিক হবে না, তবে মনে রাখতে পারেন যে এই ধরনের কিছু ঘটতে পারে বা এর কাছাকাছি কিছু ঘটতে পারে। এখানে আরো একটা বিষয় মনে রাখা দরকার, বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে এই ভারত আক্রমণের পরপর ভারতের প্রধানমন্ত্রী ভারতের সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়েছে, সেনাবাহিনীর বীরত্বকে তিনি উচ্ছ্বাস ভরে প্রচার করেছেন এবং ভারতের গণমাধ্যম এই যে এটার নাম দেয়া হয়েছে সিঁদুর, অপারেশন সিঁদুর, ভারতের গণমাধ্যম বলছে যে যেহেতু কাশ্মীরে যে হামলাটি হয়েছে সেই হামলায় নাকি যারা আক্রমণ, যারা ওই কাশ্মীরে পর্যটকদের উপরে আক্রমণ করেছে, পর্যটক বাসে আক্রমণ করেছে, সেখানে তাদেরকে ধরে ধরে সিঁদুর আছে কিনা এটা দেখে দেখে নাকি হত্যা করেছে, এরকম খবর ভারতের গণমাধ্যমে এসেছে এবং সেখান থেকে এই আক্রমণের নাম দেওয়া হয়েছে সিঁদুর আক্রমণ, সিঁদুর অপারেশন। এবং ভারতের গণমাধ্যম বলছে যে পাকিস্তানের আকাশ গত রাতে যে লাল হয়ে গিয়েছিল সেটা হচ্ছে এই সিঁদুর আক্রমণেরই একটা প্রতিফলন। পাকিস্তান এরপরে বা পাকিস্তান থেকে যারা ভারতের মধ্যে আক্রমণ করে তারা এরপরে আর সিঁদুরের উপরে আক্রমণ করবে না বা সিঁদুর দেখে ভয় পাবে, এরকম কিছু কথা ভারতের গণমাধ্যম থেকে আসছে। ভারতের বিভিন্ন জায়গায় গতকাল পাকিস্তানে যে আক্রমণ করা হয়েছে সেটাকে উদযাপন করা হয়েছে বিজয় হিসেবে। তারা দেখছে যে এটা পাকিস্তানের বিরুদ্ধে ভারত গত পনেরো দিন ধরে যে প্রস্তুতি নিয়েছে সেই প্রস্তুতির পুরোপুরি প্রতিফলন এবং এটা পাকিস্তানকে একেবারে নাকানি চুবানি খাওয়ানো, পাকিস্তানকে ধ্বংস করে দেয়া এবং আহ এটার মাধ্যমে পাকিস্তানকে শাস্তি দিয়েছে ভারত। এটা হচ্ছে ভারতের পক্ষ থেকে কথা এবং এটার উপর ভিত্তি করে ভারতের বিভিন্ন অঞ্চলে মিষ্টি বিতরণ হয়েছে এবং তারা এটাকে উদযাপন করেছে। অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে, পাকিস্তানের বিভিন্ন এলাকায় পাকিস্তানের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে ভারতের পাঁচটা যুদ্ধ বিমান এবং ড্রোন, আরো অনেকগুলো ভারতের কিছু কিছু সামরিক ঘাঁটি, এগুলোকে ধ্বংস করা হয়েছে বলে যে পাকিস্তান খবর প্রচার করছে, এটা নিয়েও পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে আবার উৎসব চলছে। পাকিস্তানের নেটিজেনরা এটা নিয়ে আলোচনা করছেন। এখন এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে সর্বশেষ অবস্থা কি? সর্বশেষ অবস্থা হচ্ছে পাকিস্তান বলছে পাকিস্তান বলছে আমরা এখনো পর্যন্ত পাল্টা আক্রমণ করিনি, গত রাত থেকে এখন পর্যন্ত আমরা যেটা করেছি আত্মরক্ষামূলক, সুতরাং আমরা পাল্টা আক্রমণ করব। এখন যেহেতু পাকিস্তান এটা বলেছে, যদি পাকিস্তান এটা না করে তাহলে বুঝতে হবে তাহলে পাকিস্তান অনেকটাই তার সমর্থকদের কাছে, তার দেশের জনগণের কাছে অনেকটাই প্রশ্নের সম্মুখীন হবে। সুতরাং মনে করা হচ্ছে যে পাকিস্তান এই আক্রমণটি হয়তোবা অতি দ্রুত বা আগামী কিছুদিনের মধ্যে করতে পারে। আরেকটা বিষয় এখানে রাখা মনে রাখা দরকার, সেটা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী গত কয়েক বছর ধরে আমেরিকা থেকে গরম টাকা পাচ্ছে না, গরম ডলার পাচ্ছে না। এটা পাকিস্তানের না, আপনি বাংলাদেশের সেনাবাহিনীকেও দেখবেন যে যদি তার এই পকেটে যেইখান থেকে সরাসরি ডলার আসে সেই জায়গায় যদি আঘাত লাগে, সে সেখানে কোনোভাবেই আঘাত লাগাতে দিতে চায় না, সেটা কন্টিনিউ রাখার জন্য সে বিভিন্ন বিষয় ছাড় দেয়। এখন এই সেনাবাহিনীগুলোর বা পশ্চিমা বিশ্ব থেকে, আমেরিকা থেকে গরম ডলার পাওয়াটা হচ্ছে কিছুটা নেশার মতো, হিরোইনের মতো, যে আপনি এটাকে দিয়ে দিয়ে এমন নেশাগ্রস্ত করে রাখেন সেটা সে না পেলে তখন পাগলের মতো হয়ে যায়। পাকিস্তান সেনাবাহিনী গত কয়েক বছর ধরে আমেরিকার কাছ থেকে গরম ডলার পাচ্ছে না, সুতরাং সেটার জন্য পাকিস্তান সেনাবাহিনী যা করা দরকার, অর্থাৎ সেটার জন্য সে ডানে বামে সামনে পিছনে যে কোনো জায়গায় সে আঘাত করতে পারে, মানে হচ্ছে মাথাও দেয়ালে ঠুকতে পারে। এখন এই পরিস্থিতিতে যদি আমেরিকা কোনোভাবে পাকিস্তান সেনাবাহিনীকে বলে বা পাকিস্তান সেনাবাহিনীকে কনভিন্স করে যে ঠিক আছে আমরা এরপরে তোমাদেরকে এই ডলারের ফ্লোটা কন্টিনিউ করব যে কোনো একটা প্রজেক্ট বা যে কোনো একটা কিছু দেখে, তাহলে হয়তো পাকিস্তান পাল্টা আক্রমণ নাও করতে পারে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে পাকিস্তান সেনাবাহিনীর এখন যে প্রধান, যিনি একটা সময় পাকিস্তান গোয়েন্দা সংস্থার প্রধান ছিলেন, সেই সেনাপ্রধান সিদ্ধান্ত নেবেন, মূলত তিনি সিদ্ধান্ত নেবেন, সৈয়দ আসিম মুনির, তিনি সিদ্ধান্ত নেবেন যে আসলে পাকিস্তান কি ধরনের পাল্টা আক্রমণ করবে। যদিও তার কথা এখন অনেক আলোচনা হচ্ছে যে ভারতের এত এত প্রযুক্তি, ইসরায়েলের এত এত সাপোর্ট, আমেরিকার এত এত সাপোর্টের পরেও যদি পাকিস্তান পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করে ফেলে মাত্র এক রাতের মধ্যে, তাও আত্মরক্ষামূলক কাজের জন্য, তাহলে সেটার পেছনে পাকিস্তানের কোন সেনাপ্রধানের, কোন সামরিক জেনারেলের সবচেয়ে চৌকস ভূমিকা ছিল, এটা হয়তো বহু বছর ধরে আলোচনায় আসবে। আবার ভারতের এই ক্ষেত্রে দুর্বলতাগুলো কি কি ছিল এটাও হয়তোবা একটা সময় আলোচনায় আসবে। তবে একটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে ভারত পাকিস্তান এই ধরনের যুদ্ধগুলোতে ভারত যে কোনো যে সময় যতবারই গত কয়েক দশকে এরকম ভাবে আক্রমণ করেছে, পাকিস্তান টুসটাস করে ভারতের কিছু যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যেটা এর আগেও আমরা দেখেছি। এখন পাকিস্তান এই পাল্টা হামলাটাকে খুব দ্রুত করবে নাকি দেরিতে করবে, এটা হচ্ছে প্রশ্ন। দেরিতে করলে কি হবে, দ্রুত করলে কি হবে? পাকিস্তান যদি দ্রুত করে তাহলে বুঝতে হবে এটা পাকিস্তানের সেনাবাহিনীর একেবারে পুরোপুরি স্বায়ত্তশাসিত, মানে নিজস্ব সিদ্ধান্ত। আর যদি দেরিতে করে তাহলে বুঝতে হবে পাকিস্তান এটা নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে মিটিং করছে, বৈঠক করছে, তারপরে সেখান থেকে কিছু পাচ্ছে অথবা পাচ্ছে না, সেটার উপর ভিত্তি করে এটার পাল্টা হামলা করতে পারে। এবং এই পাল্টা হামলা কতটা ব্যাপক হবে, কতটা ছড়াবে এই যুদ্ধকে, সেটাও একটা প্রশ্ন। যদিও ভারতের পক্ষ থেকে গতকালকেও বলা হয়েছে যে আমরা এই যুদ্ধকে আর ছড়াতে চাই না, আমরা যেটা চাই সেটা হচ্ছে এই যুদ্ধ বা এই আক্রমণ আমরা সন্ত্রাসীর উপরে, সন্ত্রাসীদের উপরে করেছি, যারা আমার দেশে আক্রমণ করেছে তাদের উপরে করেছি এবং সেটার প্রতিশোধ আমি নিয়েছি। সুতরাং পাকিস্তান যেন সেই সন্ত্রাসীদের পক্ষ নিয়ে কোনো ধরনের পাল্টা আক্রমণ না করে। আর পাকিস্তানের কথা হচ্ছে ভারত আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে লঙ্ঘন করে আমার দেশের মধ্যে আক্রমণ করে সাধারণ জনগণকে হত্যা করেছে, সুতরাং এটার প্রতিশোধ আমার নেয়া আমার রাষ্ট্রীয় দায়িত্ব। দেখা যাক কি হয়। এই হচ্ছে মূলত আজকে এই বক্তব্যগুলো। এর বাইরে ভারত পাকিস্তানের বাইরে দুই তিনটা কথা বলে শেষ করব। তার মধ্যে একটা হচ্ছে ইসরায়েলের হার্টজ পত্রিকা, হার্টজ পত্রিকা সিরিয়ার বিভিন্ন সোর্স থেকে সিরিয়ার বিভিন্ন সোর্স থেকে উদ্ধৃতি দিয়ে খবর করেছে যে সিরিয়ার কিছু কর্মকর্তারা গোপনে ইসরায়েলের সাথে বৈঠক করেছে, ইসরায়েল ইসরায়েল সফর করেছে এবং ইসরায়েলি কর্মকর্তাদের সাথে বৈঠক করেছে এবং এই বৈঠকে মধ্যস্থতা করেছে সংযুক্ত আরব আমিরাত। এটা খবর হিসাবে, ব্রেকিং খবর হিসাবে এসেছে কিছুক্ষণ আগে।
আর আরেকটা যে খবর যেটা বলেছিলাম একটু আগে, সেটা হচ্ছে যে ভারত পাকিস্তানের এই যে যুদ্ধ, এই যুদ্ধে ভারতের কতগুলো বিমান বিধ্বংস করেছে, বিধ্বস্ত করেছে, কোন কোন দেশের বিমান বিধ্বস্ত করেছে, এ নিয়ে পরস্পর বিরোধী অনেক খবর আছে। কোন কোন খবরে বলা হচ্ছে যে তিনটি রাফাল বিমান, একটা হচ্ছে সু থার্টি, আর একটা হচ্ছে মিগ টোয়েন্টি নাইন, অর্থাৎ দুটো রাশিয়ার তৈরি, তিনটা হচ্ছে ফ্রান্সের তৈরি যুদ্ধ বিমান, এরকম ভাবে বলা হচ্ছে। আর যদি এগুলো ভূপাতিত করতে চীনের যুদ্ধ বিমান ব্যবহার করা হয়, তাহলে চীন এটাকে হয়তোবা ভবিষ্যতে এরকম ভাবে দেখাতে পারে যে চীনের যুদ্ধ বিমান এবং চীনের টেকনোলজি ব্যবহার করে ইউরোপের বড় বড় দুটো দেশের যুদ্ধ বিমানকে ভূপাতিত করা সম্ভব হয়েছে। আজ তাহলে এখানেই ভালো রাখ এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।